Rui Macher Kaliya। আজকে নিয়ে এসেছি রুই মাছের কালিয়া। দেখতে থাকো কিভাবে আরও অনেক ভালো লাগবে খেতে। Instant_rannaghor থেকে সোমা বলছি। অবশ্যই রেসিপিটা দেখার অনুরোধ রইল। পুরো রেসিপিটা দেখে একটা কমেন্ট করো, আর একবার নিজেরা করে দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা নতুন আছো বেল আইকনটা একটু প্রেস করে দিও। রুই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর একটা পেস্ট রেডি করেছি, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। পুরো রেসিপিটা দেখো, আরও আছে অনেক কিছু, দেখলেই বুঝতে পারবে তোমরা এর টেস্টটা আমি কিভাবে বাড়াই। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট নিয়েছি চারটে মাছের জন্য। দেড়খানা মতো ছোট পেঁয়াজ নিয়েছি, এর বেশি একদমই লাগবে না। তারপরে হচ্ছে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো ভাজার সময় কিন্তু খুবই দেখতে হবে যেন খুব ভালো করে মাছগুলো ভাজা হয়। আর কালিয়ায় কিন্তু মাছ কিন্তু খুব ভালো করে ভাজতে হয়, তাহলে এর টেস্টটা মাছের খুব ভালো পাওয়া যাবে। মাছগুলোকে ভেজে আমি তুলে রাখলাম। তারপরে ওই তেলেই দেখো কতটা কম তেল, ওই তেলেই কিন্তু আমি পুরো রান্না করব। পেঁয়াজ, আদা, রসুন যে কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছি, গোটা জিরে ফোড়ন দেওয়ার পর ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ওর মধ্যেই যা মশলা দেওয়ার দিয়ে দেবো। দিচ্ছি হচ্ছে নুন আর হলুদ দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। তারপরে দেব হচ্ছে জিরে আর ধনের গুঁড়ো। জিরে আর ধনের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে মিক্সি দেওয়া জল দিয়ে মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ কষাবো। তারপরে আরেকটু লাগবে হলুদ, দিয়ে দিলাম আরেকটু হলুদ। তারপরে দেখো কিভাবে টেস্ট বাড়ছে, সেটা হচ্ছে একটু টমেটো সস। খুব অল্প করে টমেটো সস দিয়ে মশলাটা একটু কষিয়ে নেবে। যেহেতু টমেটো সস দিয়েছি, মশলাটা ভালো করে কষালে কিন্তু একদম গন্ধ থাকবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর মাছটা দিয়ে দেবো। দিয়ে দেখো কতটা শুকনো হয়ে এসেছে। নামানোর আগে ধনে পাতা আর একটা এলাচ থেতো করে দেবে, ব্যাস দারুণ টেস্ট হবে। এইভাবে একবার করে দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা টেস্ট হয়েছে। তাহলে এই দিয়ে কিন্তু পুরো ভাতই খাওয়াও হয়ে যাবে। Thank you.